আসসালামু আলাইকুম, কি খবর কমার্সিয়ানরা? তো তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো, তোমাদের হয়তোবা কিছুদিন পরে রেজাল্ট দিয়ে দিবে এবং রেজাল্ট দিয়ে দেওয়ার পরে কিন্তু তোমাদের অ্যাডমিশন Preparation অলরেডি তোমরা শুরু করে দিয়েছো, কিন্তু তোমরা হয়তোবা অনেকে অফলাইন কোচিংয়ে ভর্তি হয়েছে, প্লাস অনলাইনেও তোমরা এক্সাম দিচ্ছ। তো এক্সাম দেওয়ার সময় তোমাদের একটা কমন অভিযোগ থাকে যে ভাইয়া আমরা Preparation ভালো দিই কিন্তু উইকলি এক্সামে তো মার্কস উঠে না, প্লাস আমাদের র্যাঙ্কিংও পিছানো থাকে। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যে বিষয়টা অবজার্ভ করেছি সেই বিষয়টা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাই চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। তো তোমাদের একটা কমন অভিযোগের জায়গা থাকে যে ভাইয়া ভালো Preparation নিই, তারপরে কোচিংয়ের এক্সামে আমরা মার্ক তুলতে পারি না, আমাদের র্যাঙ্ক ভালো আসে না। তো নর্মালি কোচিংয়ের এক্সামের শুরুর দিকে তুমি যদি ভালো করো তাহলে তোমাদেরকে ব্যাচ, তোমাদের যে নর্মালি যে দুইটা প্রিমিয়াম ব্যাচ থাকে, প্রিমিয়াম ব্যাচে তোমাদেরকে দিয়ে দিবে। ওই প্রিমিয়াম ব্যাচে মূলত ডিরেক্টর যারা থাকে কোচিংয়ের বা সব থেকে ভালো টিচার যারা থাকে তারাই ক্লাস নেয় এবং ক্লাসের ডিউরেশনটাও বেশি হয়। হ্যাঁ, তো আমাদের সময় যে ব্যাপারটা লক্ষ্য করেছি, বা আমিও আমার ফার্স্ট এক্সামটা কিন্তু খারাপ দিয়েছিলাম, পরের এক্সামে আমি কাম ব্যাক করি। তো প্রথমে যে কাজটা হয় যে কন্টেন্ট বেসড Preparation, প্রথমে একটু গায়ে বাতাস থাকে যে ধুর কিসের Preparation, কেবল তো ক্লাস শুরু হলো, কিন্তু যারা সিরিয়াস তারা কিন্তু শুরু থেকে সিরিয়াস থাকে। তো নর্মালি লেকচার শিটে যা পড়াইছে ওই Preparation নিয়ে তুমি চলে যাও, তুমি আর লেকচার শিটের এক্সারসাইজগুলো প্র্যাকটিস করে না। তো কন্টেন্ট বেসড Preparation নেওয়ার কারণে তোমার কিন্তু Preparation থাকে কিন্তু মার্কস ভালো উঠে না, তার কারণ তুমি ডিপলি ওই কন্টেন্টটা তোমার আয়ত্ত হয়নি। সেকেন্ড, এইচএসসি মাইন্ডসেট থেকে বের হতে না পারা। এইচএসসিতে তোমাদের একটা কমন মাইন্ডসেট থাকে যে আমি তো সিকিউ দিছি, সিকিউ দিছি, এমসিকিউ দিছি, কিন্তু এখানে তো নর্মালি এমসিকিউ। এইচএসসিতে তোমাদের ফোকাস মেইনলি ছিল সত্তর মার্ক সৃজনশীলে, তো সৃজনশীলে ফোকাস দিতে দিতে তোমরা কিন্তু এমসিকিউতে ওইভাবে তোমরা প্র্যাকটিস করোনি, এমসিকিউটা তোমাদের ওইভাবে আয়ত্ত করা হয়নি। তো এমসিকিউ বেস Preparation কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। তো এমসিকিউ বেস প্রিপারেশনে তোমার জাস্ট ইনফরমেশনগুলো ইনপুট থাকা লাগে, জিনিস ধরতে পারা লাগে। এখানে কিন্তু তোমার বোঝা বা অ্যানালাইসিস করার ব্যাপারগুলো খুবই কম থাকে। তো তোমাদের অনেকের এইচএসসি মাইন্ডসেট থাকে, এটা থেকে তোমরা বের হতে পারো না, এই জন্য কিন্তু তোমাদের ভালো Preparation থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে প্রশ্ন ধরতে না পারার কারণে বা প্রশ্নের যে প্যাচটা আছে প্যাচটা বুঝতে না পারার কারণে তোমরা পারা জিনিসও ভুল করে দিয়ে আসো। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের সেকেন্ড প্রবলেম। থার্ড প্রবলেম হচ্ছে নেগেটিভ মার্কিং। এই জিনিসটা যে অ্যাডমিশন এক্সিস্ট করে বা কোচিংয়ের পরীক্ষা এক্সিস্ট করে, এই জিনিসটা তোমরা কমপ্লিটলি ভুলে যাও বা কমপ্লিটলি ইগনোর করো। তোমাদের এইচএসসিতে একটা মাইন্ডসেট ক্রিয়েট হয়ে যায় যে পারি আর না পারি চোখ বন্ধ করে আল্লাহ নাম অপু দশ বিশ করে একটা ধরবো, ক খ গ যেটার উপর হাত পড়বে ওটা দাগাই দিয়ে চলে আসবো। তো এই নেগেটিভ মার্কিংয়ের যে ভাবনাটা এটা তোমাদের মাইন্ডে থাকে না ইনিশিয়ালি। তো এই জন্য দেখা যায় যে মানে পারো আর না পারো দাগাই দিয়ে আসো, এই জন্য নেগেটিভ মার্কিংয়ের জন্য যে মার্কসটা তোমার পাওয়ার কথা ছিল ওই মার্কসটা তুমি পাচ্ছ না। তো এই একটা প্রবলেম।
তারপর হচ্ছে টাইমলি সব অ্যান্সার করতে না পারা। তো টাইমলি সব অ্যান্সার করতে না পারা এবং ব্লকার কোশ্চেনে ধরা খাওয়া, এই দুইটা অ্যাকচুয়ালি রিলেটেড। অনেক সময় এমন এমন কোশ্চেন আছে যে কোশ্চেনগুলো আমরা ধরতে পারি না, চারটা অপশনে সেম মনে হয়। হ্যাঁ, তো চারটা অপশনে সেম মনে হওয়ার কারণে আমরা কিন্তু ওই কোশ্চেনটা দিয়ে ইনস্ট্যান্ট গবেষণা করতে বসে যাই। তো এই যে গবেষণার পিছনে যে টাইমটা ওয়েস্ট করলাম, ওই টাইমটা কিন্তু পরবর্তীতে আমরা তিনটা বা চারটা কোশ্চেন আমরা দাগাতে পারি না, বা বাকিগুলো আল্লাহর নাম করে আন্দাজে দাগাই দিই। হ্যাঁ, তো টাইমলি সব অ্যান্সার করতে না পারা এবং ব্লকার কোশ্চেনে ধরা খাওয়া, এই দুইটা কিন্তু মেজর একটা ফ্যাক্ট যে তোমার প্রিপারেশন ভালো, বাট তুমি ওই যে ব্লকার যে কোশ্চেনগুলো আছে ওগুলো ইগনোর করতে না পারার কারণে তোমার যে পারা কোশ্চেনগুলো ছিল পারা কোশ্চেনটাও তুমি অ্যান্সার করে দিয়ে আসতে পারো না, এজন্য কিন্তু তুমি ধরা খাও। হ্যাঁ, তো কোচিংয়ে তোমাদের হয়তো বা সামনে এক্সাম বা অলরেডি এক্সাম দেওয়া শুরু হয়ে গিয়েছে, তোমাদের অনলাইন প্ল্যাটফর্মে এক্সাম দেওয়া শুরু হয়ে গিয়েছে, আমাদেরও এক্সাম ব্যাচ আছে, আমাদেরও কোর্স আছে। হ্যাঁ, তো কোর্সে এক্সাম আছে, ম্যাটেরিয়ালস আছে। তো তুমি যে জায়গায় এক্সাম দাও না কেন বা তুমি যে জায়গা থেকে কোর্স করো না কেন বা যে জায়গায় তুমি কোচিং করো না কেন, এই কয়েকটা টিপস যদি তোমার মাথায় রাখো তুমি আরও অনেক ভালো করতে পারবা। আর তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো, আমাদের এই সি ইউনিট অ্যাডমিশন কোর্সে তোমাদের সব কিছু প্রোভাইড করে দেওয়া আছে। অ্যাডমিশনের জন্য যা যা প্রয়োজন, নর্মালি অ্যাডমিশনের জন্য আহামরি তোমার কোনো কোশ্চেন আসে না, যেই কোশ্চেনগুলা স্ট্যান্ডার্ড মানে Dhaka university C unit plus others ইউনিভার্সিটিতে যে সি ইউনিটের প্রিপারেশনের জন্য লাগে ওই কন্টেন্ট দিয়ে আমরা মূলত কোর্সগুলো রেকর্ড করেছি এবং তোমাদের জন্য ম্যাটেরিয়ালস প্রোভাইড করে দেওয়া আছে, একশোটার বেশি এক্সামের ব্যবস্থা আছে, লাইভ ক্লাসের ব্যবস্থা আছে, প্লাস হচ্ছে ফ্রি মেন্টরশিপ। আমার ফ্রি মেন্টরশিপ গ্রুপে অনেকে অনেকের প্রবলেম বলে যে ভাইয়া এই জায়গায় আটকায় যাচ্ছি, এই জায়গায় সমস্যা হচ্ছে, ওদেরকে কিন্তু আমি ওইভাবে গাইড করে দিচ্ছি। তো তোমাদের এই কোর্সের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো তোমরা যারা এখনও প্রিপারেশন নেওয়া ঠিকঠাক মতো শুরু করতে পারোনি, মেন্টরিংয়ের অভাবে বা ঠিকমতো গোছানো ক্লাসের অভাবে, তারা কিন্তু কোর্সটিতে এখনই এনরোল করে ফেলতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম অ্যান্ড বেস্ট অফ লাক।